Hello friends, welcome back to my channel Soma Bera চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, আর একটা নতুন ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 3টে বাজে। আজকের vlogটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটি দেখার আগে একটি লাইক করে দিও। তো বিকালের দিকে বেরাবো, সুদীপ্তা আসবে। তো সে বললো কোথায় মেলা হচ্ছে এখানে, আমি জানি না ঠিক কোথায় মেলা হচ্ছে। তো ও বললো যাবে, আমি বললাম ঠিক আছে চলো। তো ওর সাথে যাব। তার আগে আমি যে ফেস প্যাকটা কিনেছিলাম ওটা অ্যাপ্লাই করবো আজকে। তো তোমরা পুরোটা দেখতে থাকো, তারপর আবার রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমি এবার ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে থাকি। ততক্ষণ তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে আমার সমস্ত এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমার ফেস প্যাক লাগানো হয়ে গেছে এবং ধোয়াও হয়ে গেছে। তো গামছা দিয়ে মুখটা মুছে নিলাম।
তো বন্ধুরা, আমি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। এখন সুদীপ্তার কাছে যাব। ও মানে ওর রাস্তার ওদিকে মোড়ের কাছে আমি দাঁড়াবো, তারপর সুদীপ্তা আসবে, তারপর আমরা একসাথে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, সুদীপ্তা চলে এসছে, এবার আমরা মেলার দিকে যাব।
আমিও না যখনই যখন কিছু ভিডিও দেখতে যাই না তার কথা মনে পড়ে যায়।
হ্যাঁ, আমি তো কিনতে দিচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো, আমরা এখন যাচ্ছি মেলার দিকে যাব। তো কি মেলা হচ্ছে আমি জানি না, সেখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, যতটা সম্ভব ততটাই শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে কেমন লাগছে আমাদেরকে জানিও।
আর কমেন্টিং।
তো ফ্রেন্ডস, মেলাতে যাওয়ার আগে এখানে মেলার সামনে একটা পার্ক আছে, ওখানে যাওয়ার জন্য এই দুটো টিকিট নিয়ে নিলাম আমার আর সুদীপ্তার জন্য।
তার আগে আমরা মানে এখানে পার্কে এসেছি, অরবিন্দ স্টেডিয়ামের কাছে পার্ক আছে, ওখানে এসেছি আমরা। তো এখানে একটু ঘুরবো,
এখানে মনোরম দৃশ্য দেখতে পাবো।
তো এখানে ঘোরার পরে তারপরে আমরা যাব মেলার দিকে। তো তোমরা দেখতে থাকো এই পার্কটা কেমন, সবটাই তোমাদের সাথে ঘুরিয়ে শেয়ার করব। তার আগে একটা সাবস্ক্রাইব করে দিও, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তা সুদীপ্তা আছে, আমি আছি, চলো সামনের দিকে এগাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো, আমরা এখন মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, এই পার্কটা কেমন, এখানে কি কি আছে। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে
ক্যামেরা ওই আমি তো সে দাদাটাকে চিনি রে।
চল ভিডিও ফটো তুলে আসি।
সাবস্ক্রাইব করে দাও।
চিনি নাকি আগে দেখি ভালো করে মুখটা তো এদিকে তুই সেদিকে।
বসো তুমি গাইস, ভালো করে বস।
না ভাই চিনি না। ভাই অনেক নিচের দিকে এটা। এটা আমার
এটা বাচ্চাদের জন্য। তুই বসবি তো?
ঘুরবি।
চল, সবাই ঘুরছে, দেখি না ভিডিওতে একটু গাইস।
তো ফ্রেন্ডস, এই পার্কটা কেমন লাগছে তোমাদের সেটা কমেন্ট করে তোমরা জানিও। এই পার্কটা বিশাল, মানে বিশাল বড় না, খুব ছোটোখাটো পার্ক। তো যতটুকুই আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটা তোমরা কমেন্ট করে জানিও প্লিজ। তো ফ্রেন্ডস, আমরা এবার এখানে একটা বসার জায়গা দেখে দুজন বসবো, তারপর সন্ধে হলে মেলার দিকে যাব। তো এখানে আমরা বসে একটু রিলস বানাচ্ছিলাম, তারপরে রিলস বানানো হয়ে গেলে, তারপরে সন্ধ্যাও হয়ে গেলে তারপরে যাব। তো ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো, পুরোটা স্কিপ না করে, আর সবাই সাপোর্ট করো যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ফ্রেন্ডস, আর একটা কথা বলি, তোমরা অনেকেই ভিডিও দেখে কমেন্টস করছো, কিন্তু অনেকেই কমেন্টগুলো স্পাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ তুই একটু চল, সেদিকটা আর একটু ভিডিও করে নি।
তো প্লিজ তোমরা এরকম স্পাম কমেন্ট করো না, এতে আমার চ্যানেলটার ক্ষতি হচ্ছে। তো তোমরা ভালো ভালো কমেন্ট করো।
সব ছবি তুলতে ব্যস্ত।
তো তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো এবং যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং আমিও সবাইকে সাপোর্ট করব।
তো বন্ধুরা, এবার আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, মেলার দিকে যাবো এবার। তো মেলাটা কেমন সেটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। সুদীপ্তাও আসছে।
তো ফ্রেন্ডস দেখো, আমরা মেলার সামনে চলে এসেছি।
চল।
এটা হলো তাঁত বস্ত্র হস্তশিল্প মেলা। তো এখানে খাওয়ার দাওয়ার দোকানও বসেছে, সঙ্গে কিছু কসমেটিক জিনিসপত্রের দোকানও রয়েছে। আর চলো ভেতরের দিকে যাওয়া যাক।
তো ফ্রেন্ডস দেখো, এটা সামনের গেট, এইভাবে করেছে, কেমন লাগছে তোমরা জানিও।
ফুলগুলো শুকিয়ে গেছে বর্তমানে।
এই যে আমরা মেলার মধ্যে যাচ্ছি এখন।
প্রবেশ স্বচ্ছ বাংলা কথা বল।
প্রথম থেকে শুরু কর।
দেখ মিনা করা শাড়ি। তুই একটা এইগুলো নিয়েছিস না?
হ্যাঁ, এখানে কত দাম জিজ্ঞেস কর। এখানে সবগুলো একই দাম? আচ্ছা।
করেছিলাম সেই শাড়িটা আমার দারুণ লাগে।
এই তাঁত মেলাটা কিছুদিন হলো বসেছে, তাই আজ সময় পেলাম তাই চলে এলাম। আমার সাথে সাথে তোমরাও দেখো মেলাটাকে, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। এখানে রয়েছে পাঞ্জাবি, সুতি, তাঁতের শাড়ি এবং বিভিন্ন ধরনের হাতের কাজ।
তো ফ্রেন্ডস দেখো, আমরা মেলার মধ্যে চলে এসেছি। তো চারপাশটা ঘুরিয়ে তোমাদের দেখাবো।
এখন শাড়ি দেখা চলছে।
হ্যাঁ, শাড়িগুলো, এটা তাঁত বস্ত্র মেলা। তো কেমন এই মেলাটা তোমাদের লাগলো সেটা তোমরা জানিও। হ্যাঁ, তোমরা তাকিয়ে থাকো, নো প্রবলেম, সবাই দেখছে।
তো খুবই সুন্দর লাগছে সবগুলো।
এই শাড়িটা দেখ,
এই মেলাটা শুরু হয়েছে 23শে ফেব্রুয়ারি থেকে, তো কদিন চলবে এখনো। তো তোমরা যারা এখনো আসোনি এই মেলাতে চলে এসো, আশা করি।
আমাদের এসবের কাজ নেই কোনো।
এগুলো নিয়ে গেলেও বকান শুনতে শুনতে দিন যাবে।
এটা নিয়ে এলি, সেটা নিয়ে এলি।
ভাই এখানে
আর মারা তো জানেই না এগুলো যে কোথায় মেলা হয় কি।
হ্যালো,
ভালো লাগবে। আর যারা কাঁথি থেকে দেখছো তারা এই ভিডিওটা তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করো, যাতে যারা এখনও জানে না এই মেলার কথা তারা আগে জানতে পেরে তারা মানে তাদের এই মেলাতে আসবে এবং সুলভ মূল্যে এখান থেকে কেনাকাটা করতে পারবে।
পারবা মাল কলেজে কথা বলতো না, হঠাৎ করে কথা বলতো সেই। ভাই এখানে জামাগুলো দেখ, দাম জিজ্ঞাসা করবি
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, দাম জিজ্ঞেস করতে খরচা নিবে না, পয়সা নিবে না।
সেই।
তো বন্ধুরা দেখো এখানে অনেকগুলো জামা রয়েছে, সবগুলো এখানে এদিকে। আচ্ছা,
তোমার তুই একটা জিনিস নিবি কিন্তু ওইটা দেখ,
কোনটা?
হলুদ রঙের যে কুর্তিটা অনলাইনে পুরো সেম আমি 300 নিয়ে নিচ্ছে।
তো ফ্রেন্ডস প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। আজকে রবিবার, প্রচুর ভিড় হয়েছে।
আরো আস্তে আস্তে ভিড় বাড়ছে
হ্যাঁ, এখানে এত মেলা হচ্ছে কাঁথিতে, আমি বুঝতে পারছি না।
সত্যি, একটু বন্ধ হচ্ছে না, একটার পর একটা লেগেই যাচ্ছে।
হ্যাঁ, এই সেদিন পিসেপুলি মেলাতে গেলাম, এখানে কি বই মেলা ছিল সেখান থেকে গেলাম, গান্ধী মেলা গেলাম।
ভাই একটা ইয়ে চুলটা স্ট্রেট করবো কবে বলতো বুঝতে পারছি না, একটু বড় হলে করবো,
কর, বাচ্চা আছো তো আরো।
মানে চুলটা বড় হোক। আমি নই।
150
হ্যাঁ সেই জন্য ভাই সেই সাদা জামদানিটাও দেখ, পুরো ফ্রেশ সাদা।
সেই এইরকম খুঁজছিলাম, তার মাঝখানে আমাকে লাল দিয়ে দিল।
না তোরটাও ভালো লাগছে, লালটা ফুটেছে ভালো,
ভালো লাগছে, আমি এরকম পুরো সাদা নিব ভাবছিলাম।
কাপড়টাও ভালো। দেখ
দারুণ দারুণ। জিজ্ঞেস কর কত দাম এটা?
কাকু, এটার দাম কত আছে গো?
1250 টাকা। হেভি লাগছে, কিন্তু বেশি দাম।
বৌদি কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে বৌদি মনে হচ্ছে ভাই,
দেখছি ওই আমাদের
বৌদি বানিয়ে দিলাম রে। ঘুরু ঘুরু করছি আমরা এখন,
যাচ্ছি, আমাদের কিচ্ছু কেনার নেই এখানে, এলাম ঘুরে ঘুরে চলে যাচ্ছি, আমাদের কিচ্ছু কেনাকাটার নেই, এমনি এসছি শুধু।
বদন দেখাতে।
অনেকদিন বেরানো হয়নি পরীক্ষার পর থেকে, তাই ভাবলাম একটু ঘুরেও আসি, মেলাও বসছে, মেলা থেকে ঘুরে আসি। আমার ভয়েস তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, কমেন্ট করো সেটাও।
বেরিয়ে যাবি তো? এই যেখানে স্টেজটা হয়েছে, অনেকে হাঁ করে তাকিয়ে আছে,
সে টাকা
সে তাকাক। তো এবার আমরা mela থেকে বেরিয়ে এসেছি, এই যে আমাদের ঘোরা কমপ্লিট, mela থেকে এবারে বেরিয়ে এসেছি।
ভাই গেটও ভাই গেটও করেছে। এখন আমরা গিলতে যাব।
এবার খেতে যাবো আমরা। তো কি খাই দেখি, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো।
এই দুলগুলো দেখ,
না এখন আবার সুদীপটা কানের দুল দেখবে বলছে, তো দেখে নি, দাঁড়াও।
কোনগুলো বুঝতে পেরেছিস?
কোনটা কোনটা কোনটা? আচ্ছা এই যে, হ্যাঁ।
ভালো লাগছে না? দেখো তোমার মা নিয়ে নিচ্ছে, তোমাকে দেবে না।
তো mela ঘোরা কমপ্লিট, এবার মোমো দোকানে এসেছি, মোমো খেয়ে বাড়ি ফিরবো।
তো ফ্রেন্ডস দেখো, এখন আমরা বাড়ি যাচ্ছি, সুদীপটা বাড়ি চলে যাবে, মানে এখন আমরা সুদীপটা বাড়ির দিকেই আছি, তারপর আমি বাড়ি চলে যাব। তো আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট করে জানিও। তো আজকের vlog এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।